হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছো? আশা করি আল্লাহ রহমতে খুশির দিনে, আনন্দের দিনের পরিবার পরিজন সবাইকে নিয়ে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব রেডিমিক্স ফালুদার রেসিপি। আশা করি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি সব সময় নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমরা দেখে নেবে আর তোমরা আমার পাশে থাকবে। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফালুদা খুবই মজার ডেজার্ট, খেতে খুবই সুস্বাদু। আমার বাচ্চাদের জন্য আমি আজকে রেডিমিক্স ফালুদা তৈরি করছি, তাই তোমাদের সাথেও শেয়ার করেছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি ফালুদা তৈরি করার জন্য রাঁধুনী ফালুদা মিক্স ভ্যানিলা নিয়েছি। নেওয়ার জন্য হাফ কেজি দুধ নিয়ে দিয়েছি। এক প্যাকেটের সাথে হাফ কেজি দুধই এনাফ, তাই হাফ কেজি দুধ চুলায় দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন দিয়ে দিলাম রেডিমিক্স ফালুদা। তো চিনি, সাবুদানা, নুডলস এগুলো মিক্স করা আর কি রেডিমিক্স। আমি তো আজকে রেডিমিক্স বানাইছি, তাই ওইটাই শেয়ার করলাম। যখন আমি নিজে তৈরি করব সেটাও অবশ্যই শেয়ার করব তোমাদের মাঝে। তাই দুধের ভিতরে রেডিমিক্স ফালুদাটা দিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে চুলা রেখে ধীরে ধীরে আমি এটা জাল করে নেব। দেখতেই পাচ্ছ মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, নিচে যেন লেগে না যায় তার জন্য। চুলাটা মিডিয়াম আঁচে অবশ্যই রাখতে হবে, না হলে দুধও পড়ে যাবে এবং নিচেও লেগে যাবে। তার জন্য মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে নাড়তে হবে। খুব মজার একটি রেজাব, তোমরাও বাসায় এভাবে ট্রাই করবে। আমি সবসময় বাচ্চাদের পছন্দ মতোই সব কিছু তৈরি করার চেষ্টা করি, তাই আমার ছেলেদের খুবই ফেভারিট ফালুদা, তাই আমি ছেলেদেরকে ফালুদা বানিয়ে দিছি এবং তোমাদের সাথেও শেয়ার করেছি। আমার ফালুদা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নিয়ে আলাদা রেখে দিছি। এখন জেলি তৈরি করে নেব। ফালুদা মিক্সের ভিতরে দুইটা কালারের জেলি আছে, তাই আমি প্রথমে একটা কালারের জেলিটাই তৈরি করে নেব। এক কাপ পানি দিয়েছি, তাই জেলিটা বানানোর জন্য জেলি মিক্স গুঁড়াটা ঢেলে দিলাম। এখন খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব।
এখন আমি ধীরে ধীরে নেড়ে নিচ্ছি, হয়ে গেছে আমার জেলি। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। প্লেটে নিয়ে এখন ঠান্ডায় রেখেছি। এখন আরেকটা কালারের জেলি তৈরি করার জন্য চুলায় কড়াই বসিয়ে আবার 1 কাপ পানি দিয়ে জেলি মিক্সটা ঢেলে দিয়েছি। আবার নেড়ে চেড়ে জেলিটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি জেলিটা তৈরি করার জন্য। 5 মিনিট রাখলেই হয়ে যাবে, জেলিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি, ঢেলে ফ্রিজে রেখে দিচ্ছি। তো ফ্রিজে রেখে দেওয়ার পর একদম বসে গেছে, দেখতেই পাচ্ছ। এখন একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো একদম পারফেক্ট জেলি হয়ে গেছে, সবুজ এবং লাল দুইটা কালার। এখন আমি ফালুদা তৈরি করার জন্য সব রেডি করে নিচ্ছি। আমি 1 কেজি আইসক্রিম নিয়েছি, আইসক্রিমটা বেশি নিয়েছি, বাচ্চাদের পছন্দ। ফালুদা রেডি করার পরেও থাকবে, ওগুলো বাচ্চারা খাবে, তার জন্য ফালুদা এবং জেলি দুই পদের সবগুলো ফ্রিজে রাখছি। ফ্রিজ থেকে এখন নামিয়ে সব রেডি করে নিচ্ছি। আর আমি এখানে এক পদের ফলই ইউজ করব, যেহেতু বাচ্চারা বেশি ফল দিয়ে ফালুদাটা পছন্দ করে না, তার জন্য শুধু আনার ফলটাই নিচ্ছি। আনার ফলটা কেটে ছিলে নিতেছি। এখন আমি আনারটা ছিলে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেবে। এখন আমি পরিবেশন করে নিব, তাই 3টা বাটি নিয়েছি। নিয়ে আমি ফালুদাটা এক এক করে একটা বাটিতে প্রথমে দিয়ে দিছি, এক এক করে 3টা বাটিতেই দিয়ে দিব। রেডিমিক্স ফালুদার প্যাকেটে এক প্যাকেটে 3 জনের বেশি হয় না, দেখতেই পাচ্ছ। 3টা বাটিতেই পারফেক্টভাবে হয়ে গেছে। তোমরা বেশি মানুষ হলে নিজেরাই তৈরি করতে পারো সাবুদানা এবং স্টিক নুডলস দিয়ে। ওইভাবেও আমি তৈরি করে অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। এখন আমি দিয়ে দিচ্ছি জেলি কেটে রেখেছি ছোট ছোট করে, লাল জেলিটাই দিয়ে দিছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর জেলির কালারটাও এখন দিয়ে দিচ্ছি সবুজ কালারটা দিয়ে আমি এখন পরিবেশন করে নিচ্ছি।
এখানে আমি আইসক্রিমও দিয়ে দিচ্ছি। দুঃখজনক আইসক্রিমের ভিডিওটা উঠে নাই, হয়তো বা বাচ্চা ডিলিট করে দিছে, তাই। এটা আইসক্রিম দুই কালারের, একটা হলুদ একটা সাদা, দেখতেই পাচ্ছ। একটা বক্সেই দুই কালারের আইসক্রিমটাই ছিল। আমার সাথে আমার ছেলেও পরিবেশন করতেছে। এখন আমি উপরে আনার ফল দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার ছেলেরা তো মহা খুশি দেখে, মানে আমি রেডি করতেছি, ওরা খুশি, অনেক খুশি হয়েছে। মাশাআল্লাহ, ছেলেদের খুশি মানে আমারই খুশি। তোমরাও বাচ্চাদেরকে এইভাবে পরিবেশন করে দিবে। আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।